আজকের খেলাটি হচ্ছিল এখানে বিস্কিট, রুটি, কেক আছে, যে আগে সবগুলো খেতে পারবে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। আপনারা কি সবাই রেডি? সবাই একটু হাততালি দাও।
হাতে তালি, পিছা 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 পিছা, এই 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 পিছা বল, এই পিছে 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 পিছে, পিছে আপনাদের নিতে হবে না, পিছার জন্য ভালো পিছা দা সুন্দর করে আস্তে আস্তে, গলায় জানি না থাকে, ঠিক আছে? আস্তে আস্তে, সুন্দর সুন্দর সুন্দর। এ কি কি,
আমাদের একজন প্রতিযোগিতা একটা প্রায় খেয়ে ফেলেছে,
হ্যাঁ দেখো কার খিদা লাগছে বেশি, তুমি একটু চেক করো, দর্শক চেক করো, ঠিক আছে? দুপুরে মনে হয় ভাত খায় না। দেখা যাবে, পরীক্ষা করা হবে যে কে দুপুরে ভাত খায় নাই, দুপুরে ভাত খায় নাই। সুন্দর সুন্দর মিয়া মিয়া সুন্দর, আইওয়া আইওয়া, কি সুন্দর, সুন্দর মডেলিং, আইওয়া সুন্দর সুন্দর, হাতে তালি, হাতে তালি, সবাই হাতে তালি বাবা, সুন্দর। দেখা যাচ্ছে কোন প্লেটটা খালি হয়েছে, দেখো আর তিনটা বাকি আছে, তিনটা বাকি আছে,
ওনার আর তিনটা বাকি আছে, ওনারও আছে তিনটা বাকি, ইনার আছে দুইটা বাকি।
একই একই দৃশ্য। আইওয়া আইওয়া আইওয়া,
কাশিটা শোন, কাশিটা শোন, কাশিটা শোন।
আপনারা কিন্তু কেউ নাক দেখান না, মুখ দেখান, ঠিক আছে? নাক দেখালে হবে না, নাকের হিনাত পড়ে যাবো, ঠিক আছে? আপনারা নাক দেখেন, ঠান্ডা মাথায় খান, সমস্যা নাই। কারণ আমি দুপুরে দেখতে পারি নাই সে কে ভাত খায় নাই, ঠিক আছে? এখন দেখা যাবে যে
আমাদের এই প্রতিযোগিতার আর দুইটা আছে, আর ওনার দেড়টা আছে, ওনারও প্রায় দেড়টা আছে, আর ওনার আছে তিনটা।
আর মাত্র দুইটা আছে, দেড়টা আছে, দেড়টা আছে, তিনটা, তিনটা নেই, দেড়টাই আছে। কি সুন্দর রুটিটা উপর থেকে খাচ্ছে, দেখো না, সাইড থেকে কেউ খাচ্ছে না। আইওয়া সুন্দর করে মুখে দিলে তো কিন্তু পুরাটা চলে যায় মুখের ভিতরে, ঠিক আছে? আইওয়া কি সুন্দর রে, কি সুন্দর খেলা দেখাচ্ছ তুমি। এ খেলা তো আমি জীবনও কখনো দেখি নাই। দেখো কি যে সুন্দর খেলা, ঠিক আছে? দর্শক বিন্দুকে একটু, দর্শক বিন্দুকে উঠে এনে দাও, দর্শক বিন্দুকে, ঠিক আছে? আয়া এখানে দেখা যাচ্ছে আমার দোস্তের বপুরা শেষ করে লাইছে। আয়া
এখানে আমরা দেখতে পাচ্ছি ওনার আর একটা আছে, ওনারও একটা আছে, আর ওনার আছে তিনটা, আর ওনার আছে উনি দুইটা দিয়ে দুই ভাবে খাইছে।
একটা আছে, ঠিক আছে? আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান, টাইম আছে। দরকার হলে আরেকটা বিস্কুট এখানে দেবো, সমস্যা নাই। খাও খাও, সমস্যা নাই। যে পর্যন্ত পেট না ভরবে সে পর্যন্ত দেবো। সমস্যা নাই। হাতে তালি, সুন্দর হাতের তালে, হাতের তালে মারো। মিয়া মিয়া, আইওয়া, গুড গুড গুড, কেউ গুড মিয়া মিয়া, গুড, সুন্দর। কি দেখা যাচ্ছে প্লেট খালি, প্লেট খালি হয়ে গেছে, দেখো সুন্দর।
আমাদের ফার্স্ট প্রতিযোগিতা প্রায় পেয়ে গেছি।
হ্যাঁ, হয়ে গেছে। আপনারা কেউ প্লেট পাঠানো লাগবে না, প্লেট ধরবো না।
আমাদের ফার্স্ট প্রতিযোগিতা প্রায় রেজাল্ট পেয়ে যাচ্ছি। আর একটু সময়ের মধ্যে আমাদের ফার্স্ট
ওরা পেয়ে গেছি, ওরা পেয়ে গেছি, খালি এইমাত্র দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আমার দোস্তের গেছে। কি সুন্দর খেলছে, দেখো দেখো কি সুন্দর। আর মাত্র টাইম 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড। আইওয়া, দেখা যাচ্ছে এখানে প্রতিযোগিতা কে হচ্ছে দুইজন সমানে দেখা যাচ্ছে। পুরাই প্লেট এটা এটা হ্যাঁ ভাই, পেলে ধোল লাগবো না, ঠিক আছে, আমরা পেলে ধোবো নেই, সমস্যা নাই, সাফ করা হয়েছে। এই আলা আইওয়া, গুড
ফার্স্ট প্রতিযোগিতা পেয়ে গেছি। দাও।
গুড, খারান গুড। দর্শক বৃন্দ, তুমি একটু হাতে তালি মারো, সুন্দর করে মারো, সুন্দর করে মারো, কি সুন্দর একটু হাসি দাও। মনটা ভালো কেন, মনটা একটু হাসি মারো না। আইওয়া, গুড গুড, হাতে তালি মারেন।
আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা পেয়েছি, দ্বিতীয়।
গ্লাসটা গো একটা। Okay, I am sorry. Good. কোন কোন দ্বিতীয় পার্সেন্ট কই কে করছে? আমার দোস্তর বউ হাসি জান একটা সুন্দর করে মেয়ে মেয়ে দর্শক একটা হাতের তালি। গুড গুড গুড। মনে হয় দিতে মন চায় না রে, সেকেন্ড হয়েছে রে, যদি ফার্স্ট হতো তাহলে আরেকটু খুশি হতাম। গুড, দ্বিতীয় খেলায় আপনি দেবেন। গুড, তৃতীয় পার্সেন্ট একটু হাসি দেন, মন খারাপ করেন না। দ্বিতীয় খেলা আছে, দ্বিতীয় খেলা আছে, দ্বিতীয় পার্সেন্ট। এই যে গুড, আপনার জন্য একটা প্রাইস আছে, সমস্যা নাই। দর্শক বৃন্দ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মন খারাপ করেন না, একটা চামিচ নিয়ে যান গা, মিষ্টান্ন খাবেন, ঠিক আছে? গুড।